আমাদের বর্তমান সমাজে কিছু যুবক ভাইরা হাই হাই প্রেম কইরা ফোনে ডিস্টার্ব করে বিয়া, কথা কয় না। বিয়া করার পরে সকালবেলা একবার, দুপুরবেলা একবার শ্বশুরের সালাম দেয়, আব্বা সালাম আলাইকুম। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। আমি কি বানাই করতেছি? নিজের বাপ মারে কোনোদিন সালাম দেয় না, কোনোদিন কি? এই এই জায়গায় কয়জন লোক আছেন বলেন তো দেখি, আপনার সন্তান আপনারা সালাম দেয়? বুকে হাত দিয়ে কোন ইমানদার আছে, বুকে হাত দিয়ে কোন তো দেখি। কিন্তু এই যুবকগুলো হাই হাই নতুন বিয়ে করছে, প্রেম কইরা বাপরে মানায় নিছে, সকালবেলা একবার, দুপুরবেলা একবার, রাতবেলা একবার রুটিন করা, আব্বা সালাম আলাইকুম। এই যুবক যেটা কথা কইবি না ওটা ওই গ্রুপের লোক। এই কথা কয় না কেন? ডাক দিয়ে কয় আব্বা সালাম আলাইকুম, কথা কয় না কেন? যেটা আস্তে কথা কইব ওইটা ওইটা বইয়ের কামাই খাওয়া লোক, ওইটা মা বাবারে ভাত দেয় না বা ভবিষ্যতে দিবে না। যুবক তুই রেডি হ, কথা কস ঠিক কিনা? আমার মেয়েরা, আমার বন্ধুগণ, যদি মা বাবা যদি বলে যে বেটারে তোর বাপ অসুস্থ, সিরাজগঞ্জে একটু ডাক্তার দেখাইতাম, হুম, কথা কয় না, কথা কয় না। ভাইজান আমি বাস্তব কথা কই, এই জন্য অনেকে আমার খারাপ মনে করে, করলো তাতে কিছু যায় আসে না। আমার বাইরে অনেকে কয় কি আসে, ওয়াজ করে ওয়াজ করে। আরে ভাইয়া, আল্লাহ যারে উঠাই তুমি হাজারো টাইনা তারা নামাইতে পারবা? কথা বলেন, নামাইতে পারবা? আমার ভাইরা আমার বিরুদ্ধে অনেকে গিবত গায় শুনি, কয় ওয়াজ করে ওয়াজ করে, পাগল পাগল। আরে আমরা যদি একজনের চোর কই, কি কই? কথা মানে কি কয়? চোর কই। এখন ওই জায়গায় দশজনের সামনে যদি কই এই অমুক চোর, অমুক সিটার, অমুক বাটপা, ওই দশজন যদি শুনে এই অমুক আইতাছে রে, অমুক আইতাছে, ওই চতদিকে হুজুর কইছিল যে বেটা চোর বাটপার সিটার চতদিকে দেহে, কথা কয় না কেন? আমার ভাইরা ঠিক আছে না হুজুর? আরে আমাদের সমাজে কিছু কিছু লোক আছে, আলেমরা একটু ধনী হোক, আলেমরা একটু টাকাওয়ালা হোক, এইটা চায় না। কথা কয় না কেন? আলেমরা একটু ধনী হোক, কারণ আলেমরা মসজিদে থাকলে হবে না, আলেমদের ব্যবসা করতে হবে, আলেমদের ডাক্তার হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর কতদিন হুজুর কথা কয় না কেন? আজকে আওয়ামী লীগ চলে গেছে, মসজিদে কথা বলতেছে, কালকে যখন আর এক দল এসে কইবে ওর পক্ষে কথা কয়, হুজুর আর কথা কইবেন না, কথা কইবেন না, কথা কয় না কেন? আর আপনার যদি দশ কোটি টাকা থাকে, কোনো মায়ের পুত নাই লোক জায়গায় কথা কইতো, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা কিছু কিছু লোক আছে আলেমদের বিরুদ্ধে কথা বলে, কন্টাক্ট কন্টাক্ট করে কন্টাক্ট করে। কুত্তা চিনেন বাবা? কথা কয় না। কুত্তা চিনেন? জোরে কয় না। চিনো এই যুবক ভাইরা, চিনো? কুত্তা চিনো না বাবা? দেখবেন এই কুত্তা যদি, এক কুত্তা যদি একটা হাড্ডি লয়ে আসে, আর পাঁচজন কুত্তা যদি দেখতে পায় হুজুর, দেখবেন এই পাঁচজন কুত্তা আর ওই একটা কুত্তা, ছয় কুত্তা এমন ঘেউ ঘেউ শুরু করবে। এলাকার কিছু যুবক পোলাপান্ডা যে রাস্তা পথে যায়, একটা লাঠি লইয়া যদি একজনাক মারে, বাকি কয়জন দৌড় দৌড়, মানে এও খাইলো না ওরেও খাইতে দিল না। কথা বলেন ঠিক কিনা? আলেমরা ভালো খাক এটা চায় না, কথা বলেন ঠিক কিনা? কারণ এই দেশের আলেমদের বেতন হইতে হবে। এখনকার তো আলেমদের বেতন দেয় দশ হাজার, বারো হাজার, ছয় হাজার, পাঁচ হাজার। কিন্তু আফসোসের বিষয়, কিন্তু ওরে যদি ছয় হাজার টাকা দিয়া ওই সেক্রেটারি ওই কমিটিরে কোয়া হয় যে তুই এক মাস চালা, আল্লাহর কসময় পারত না। কথা বলেন না কেন? আমার ভাইরা, আলেমদেরকে ফকির ভাবেন, ওই দিন শেষ। এখন আলেমরা ব্যবসা করতেছে, আলেমদের দিকে লোক তুলে কথা বলতে পারবে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, যেই কথা বলতেছিলাম মনে আছে কিনা জানি না। দেখবেন মা বাবা যদি টাকা চায়, ডাক দেখো কই পাইতাম কই পাইতাম, কথা কয় না। আরে এক সময় তুই ওই মায়ের কাছে স্কুলে যাওয়ার সময় বলছিলি, মা একশোটা টাকা দে, মা দুইশোটা টাকা দে। ওই মা নিজে না খাইয়া বাপ বাপের পকেট থেকে চুরি করে টাকা লইয়া ওই ঘরের ওয়ালে ঘরের চালে রাখছে। তুই সন্তান চাওয়ার সঙ্গে সঙ্গে মা ওই টাকা দিছে, মা মুরগির ডিম পারছে, হাঁসের ডিম পারছে, মা খাই নাই, বিক্রি করিয়া টাকা তোর জন্য রাখছে। তুই টাকা চাও মাত্র তোর মা তোরে টাকা দিছে। আজকে মা বাবা অসুস্থ, টাকা চাইলে কই টাকা নাই। আল্লাহর কসম তোর টাকার মধ্যে কোনোদিন বরকত হবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ কই তোর টাকা হবে ওনারে হারাম কর। কথা বলেন ঠিক কিনা? কোনোদিন হবে না। আবার আর এক শ্রেণীর লোক আছে, বাপ মা সন্তান রে সরকারি চাকরি দেয় কি দেয় না? কথা বলেন, দেয় কি দেয় না? বর্তমান সরকারি চাকরি সোনার হাঁস পাড়া ডিম। কিসের ডিম? সোনার হাঁস পাড়া ডিম। আর এখনকার যুগে যদি একটা ছেলে সরকারি চাকরি পায়, মেয়ের বাপ আর মাও খালি ওই ছেলে কি দরকার? কথা কয় না, জোরে কয় না। আমার মেয়েরা, আমার বন্ধুগণ, দেখবেন আপনি গরিব হন আর বড় হন, যদি ঘরে যদি একটা সুন্দরী বেটি থাকে, ডাক দেখো আমার বেটিরে আমি সরকারি চাকরি ছাড়া বিয়ে দিতামই না। কথা কয় না যুবক ভাইরা, ঠিক আছে না? আমার ভাইরা, কিন্তু একটাবার কি নজর নিছেন আপনি যে সরকারি চাকরি খুঁজতেছেন, আপনার বাড়িতে কয়জন সরকারি চাকরি করে? কথা বলেন ঠিক কিনা? ওই দশ লাখ লাগুক, বিশ লাখ লাগুক, সরকারি জামাই দরকার। কথা কয় না কেন? আর আমাকে হুজুরকে দেখলো, হ্যাঁ হুজুর বেটির জামাই কিনতে পারবো না, কথা কয় না। বেটির ছায়ায় কিনতে পারবো না, কথা কয় না কেন? আমার বাইরে আমার বন্ধুগণ, দেখবেন এই সরকারি চাকরি বাপ মা, কিন্তু এখন সরকারি চাকরি লইতে গেলে দশ লাখ, আগে কিন্তু মানে এখন সরকারি চাকরি মানে চাকরি যদি নিতে যান পনেরো লাখ লাগে। কয় লাখ? আগে কিন্তু দশ লাখ ছিল, কয় লাখ? মাদ্রাসায় চাকরি করতে কোনো ঘুষ দিচ্ছেন হুজুর? মসজিদে দেয় নাই। কিন্তু এর মধ্যে আমাদের সাত হাজার পাঁচ হাজার টাকার মধ্যে বরকত আছে, সুবহানাল্লাহ করবেন না? কিন্তু ওরা বিশ হাজার টাকা বেতন পায়, মাস শেষ না হতে ধার ধার চল্লিশ হাজার ধার। কথা কয় না কেন? এখন চাকরি নিতে লাগে পনেরো লাখ, আগে ছিল দশ লাখ। বলেন তো দেখি একটা ফ্যামিলির মধ্যে থেকে দশ লাখ টাকা বাহির করা কি সম্ভব? যারা গরিব মানুষ সম্ভব? দশ কাঠা জমি বেচছে, হয়তো বা আছে দশ কাঠা, দশ কাঠা জমি বেচা বেটারে টাকা দিছে, বেটা তুই চাকরি কর চাকরি কর। বেটা দুই এক বছর খুব ভালো, বিয়া শাদি করে খুব ভালো। একদিন বেটা আইছে ছুটিতে, এখন ঘরের দরজায় লক লক করতেছে, টং টং। বউ দরজা খুলছে, খোলার পরে দেখে স্বামী দুধ দিয়ে দেয় বিছানায় গেছে, যে একটা কোল বালিশ লইয়া উল্টা দিক হইয়া ঢঙ্গের কান্দা কান্দতেছে, কথা কয় না। এখন স্বামী আইছে ছুটিতে, বউ কান্দে, স্বামী জিগাইব না, এই তুমি কান্দো কেন? কয় কি হয়েছে? কথা কয় না। আমার মেয়েরা এক পর্যায়ে স্বামী ডাক দেখে, কি হয়েছে কাঁদো কিল্লাই? ডাক দে, তোমার বাপ মায়ের সাথে ভাত খাইতাম না। কথা কয় না, কথা কয় না। আমার মেয়েরা, আমার বন্ধুগণ, এখন পোলা তো ছোটবেলা থেকে মা বাবারে ভালোবাসে। ডাক দেখো, আমার বাপ মা আমারে খুব ভালোবাসে, খুব ভালোবাসে। কই আমি অত কিছু বুঝি না, তোমার কাছে দুইটা অপশান। কই কি অপশান? কই এক নাম্বার বাপ আর মা, আর এক নাম্বার হইল আমি। একটা ছাড়তে হবে, একটা ধরতে হবে। কয় তাইলে কি করতাম? কই তুমি যদি তোমার বাপ মারে ভালোবাসো, তোমার বাপ মার সঙ্গে থাকো, তাইলে আমার বাপে দশ লাখ টাকা দিছে, টাকা দাও, একটা পালসার গাড়ি চাবি দিছে, চাবিটা দাও, সকালবেলা উঠা আমি বাপের বাদ যাইতাম। এখন এই হিজড়া মোটর সিফার মধ্যে পড়ে দেয়, ডাক দেখো তোমারটাই ঠিক, তোমারটাই ঠিক, মার বাপরে ভাত দিতাম না। যারা আস্তে কথা কইব ওটা বইয়ের কামাই খালো, কথা বলেন ঠিক কিনা? আমার বাইরে ডাক দেখো তোমারটাই ঠিক, তোমারটাই ঠিক, বাপার মারে ভাত দিতাম না। কথা কয় না কেন? আমার বাইরে আমার বন্ধুগণ, যুবক, তুমি কোন মারে ভাত দাও না, কোন বাপরে ভাত দাও না, তুমি কোন মা বাবার খেদমত করো না, তুমি জানো না ওই মা বাবাকে যদি তুমি খুশি করতে পারো, আমার আল্লাহ খুশি। হাসরের ময়দান যেদিন কায়েম হবে, যেই সন্তানগুলো পিতামাতাকে খুশি করবে, আমার নবী হাসরের ময়দানে ওই বান্দার জিম্মাদার হয়ে যাবে। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
ওলামা হযরত এই জায়গায় আছেন, আমি প্রশ্ন করতেছি তাদের কাছে, বলেন তো দেখি হাসরের ময়দানে যাইয়া নবী যদি কয় আল্লাহ এইটা আমার উম্মত, আর কিছু লাগে? জোরে বলেন লাগে? দেখবেন আমাদের দেশে বিগত যেই দলগুলো ক্ষমতায় ছিল আবার আসবে, দেখবেন এই দলে যারা এমপি থাকে না, যদি কয়টা এমপির বেটা, বাপ রে বাপ, এসআই পর্যন্ত কথা কয় না। আমার ভাইরা, আমি এক ভেজালে পড়ছিলাম এই কিছুদিন আগে, এমপি যখন ছিল, এমপির বেটাও রাস্তা দিয়ে হুন্ডা লয়ে যাইতেছে, আমিও যাইতেছিলাম। এমপির বেটারে থামানোর পরে একজন বলতেছে, স্যার এটা এমপির ছেলে, এমপির ছেলে। আর আমি তো হুজুর মানুষ, গাড়িটা ধইরা, আমি জীবনে কোনদিন গাড়ি চালাই না। এরপরও ওই দিন গাড়ি কোনো এক কাজে যাইতেছিলাম, আমার ধরে কয়, হুজুর হেলমেট নাই, মামলা দিতাম। আমাকে তোর বাপের এত বড় সাহস, দে দেখি লাগা। পরে অনেকক্ষণ কথা করার পরে কয়, হুজুর সরি ভুল হয়ে গেছে। কথা কয় না কেন? আমার মেয়েরা, আমার বন্ধুগণ, বলেন তো দেখি নবী যদি বলে আল্লাহ এইটা আমার উম্মত, এর কি আর কোনো কিছু করার দরকার আছে? আল্লাহ কইব ফেরোজ তারারে, আমার নবী যারে উম্মত কইয়া দাবি করছে, এরা বাহিরে রাখছস কা, তাড়াতাড়ি জান্নাতের মধ্যে ঢুক। সুবহানাল্লাহ কইবেন না? আর নবী যদি কয় আল্লাহ এটা আমার না, এটা আমার না, আল্লাহ কইবে ফিডা কোপাল, কথা কয় না, কোপা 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 কোপা, কথা বলে না, কথা কয় না, কথা কয় না। হাসরের ময়দানে যেই সন্তানগুলো দুনিয়াতে পিতামাতাকে খুশি করবে, ভালোবাসবে, মোহাব্বত করবে, হাসরের ময়দানে আমার নবী তার জিম্মাদার হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? আজকে ওই মারে কোন যুবক তুমি কষ্ট দাও, কোন মুরব্বী আপনি কষ্ট দেন, আপনি জানেন না এই দুনিয়ার জমিনে আল্লাহ এবং আল্লাহর নবীর পরে মা বাবার চাইতে আপন কেউ? জোরে বলেন কেউ? আমি একটা কথা প্রত্যেক ওয়াজের মধ্যেই বলে থাকি, প্রত্যেক বয়ানের মধ্যেই বলে থাকি, যুবক ভাইরা, এ ভাইয়া কথা বলো না ভাইয়া, যুবক ভাইয়া একটু আমার দিক তাকাও, তোমরা এই বয়ানটা আগেও শুনেছ, আমি এই কথা বলে থাকি। আমরা অনেক সময় আম পাবলিক, আলেম ওলামা, ছোট বড়, আমরা অনেক সময় আলেমদের কাছে দোয়া চাই কি চাই না? আর একবার বলেন, জোরে বলেন, চাই কি চাই না? আমার ভাইরা অনেকে দোয়া চাই, হুজুর একটু ব্যবসার মধ্যে যেন আল্লাহ বরকত দেয়, হুজুর একটু দোয়া করেন আল্লাহ যাতে আমরা আর্মি বানায়, পুলিশ বানায়, বিডিআর বানায়, র্যাব বানায়, দোয়া চাই কি চাই না? আর একবার বলেন, চাই কি চাই না? আমার ভাইরা, ওলামায়ে কেরাম দোয়া করলে দোয়া কবুল হয়, কিন্তু ওলামায়ে কেরামদের দোয়ার আগে দুইজন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। একজন হইল মা, আর একজন হইল বাবা। কলিজার টুকরা যুবক, কি দুইয়া বুঝা মতো রে, বুঝানোর মতন আমার কাছে তো তেমন কোনো আমলও নাই, এলিমও নাই, কোরআন আমার কাছে আছে। এই কোরআন মাথায় নিয়ে বলতেছি, যদি কোনো মা আর বাবা তোমার আর আমার জন্য আসমানের মালিক আল্লাহর কাছে দোয়া করে, ওই মা বাবা দোয়া করতে দেরি হবে, আল্লাহ কবুল করতে দেরি করবে।
এই যুবক, তুই আর্মি হবি, পুলিশ হবি, বিডিআর হবি, র্যাব হবি, সিরাজগঞ্জের বড় শিল্পপতি হবি। আমি আবু রায়হান বলে গেলাম, আজকে রাত্রিবেলা মা বাবার কাছে যে দোয়া নিবি, কোরআন মাথায় নিয়ে বলে গেলাম, ওই মা বাবা দোয়া করতে দেরি হবে, আল্লাহ দিতে দেরি করবে না। কিন্তু হাতে ধরে বলে যায়, ওই মায়ের সঙ্গে নাফরমানি করিস না, ওই মারে কষ্ট দিস না। মা বাবা যেমন তোমার আর আমার জন্য ভালো দোয়া করলেও যাতে আল্লাহ কবুল করে, খারাপ দোয়া করলেও আল্লাহ কবুল করে। কোনোদিন আমার আল্লাহ খালি হাতে ফেরত দেয়? কোনোদিন ফেরত দেয়? মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, কোনো দিকে কোনো নজর নাই, খুব খেয়াল করে শোনা চাই রে বন্ধু। কেন যুবক তুমি মায়ের মোহাব্বত করবা না? কেন তুমি মারে ভালোবাসবা না? মা বাবার খেদমত করবা না? আমার আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এরে পৃথিবীর মানুষ শুনে নাও, আমি আল্লাহর অনুগত্য ইবাদত করার পরে তোমরা পিতামাতার প্রতি ইহসান করো, দয়া করো, মোহাব্বত করো, খেদমত করো। কিন্তু বাজার আজকে আপনি আমি সন্তান ওই মা বাবারে মোহাব্বত করি না, ভালোবাসি না, ওই মা বাবার কথা শুনি না। এরা যুবক বন্ধু, কলিজার টুকরা সিরাজগঞ্জবাসী, মোবাইল থাকলে রেকর্ড করে নিবা গো বাবা। দেখো মায়ের দোয়া বাবার দোয়া কেমন করে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এরে বাজার, আল্লাহর একজন গোলাম ছিলেন, আল্লাহর বান্দা একজন গোলাম, আল্লাহর গোলাম এমন একজন ব্যক্তি, আল্লাহর বান্দা মুস্তাজাবুদ দাওয়া। ও বন্ধু, আল্লাহর নবীর সাহাবী, নাম হইতেছে হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মৃত্যু যন্ত্রণায় ছটফট করতেছে, আল্লাহর নবীর দরবারে খবর চলে গেছে। আল্লাহর নবী আলকামার বাড়িতে যাইয়া হাজির হয়েছে। আলকামার চিত্র দেখিয়া আল্লাহর নবী ডাক দিয়ে কই, সাহাবীরা রে, আলকামার মা কই জলদি করে তোমরা বলো না। ডাক দিয়ে কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার মা পাশের ঘরে ডুকরে ডুকরে কান্দে। আল্লাহর নবী যাইয়া দেখে রে মা জননী ডুকরে ডুকরে কান্দে। আল্লাহর নবী ডাক দিয়ে কই, মা তুমি তোমার সন্তানকে মাফ করিয়া দাও গো মা। মা জননী কোনো কথা বলে না। আল্লাহ নবী আলকামার সামনে আইছে। এ প্লিজ যুবক ভাইরা, কেউ কোনো দিকে নজর নাই, খুব খেয়াল করে আমার কথাগুলো শোনা চাই রে ভাইয়া। মোবাইল থাকলে রেকর্ড করে নিয়ে যাবা। হেদায়েতের মালিক কোনো হুজুর নয়, হেদায়েতের মালিক পীর বুজুর্গ নয়, হেদায়েতের মালিক আমার আল্লাহ। বাজান রে, আল্লাহ নবী আলকামার সামনে এসা দাঁড়াইছে। আলকামার সামনে এসা যখন দাঁড়াইছে, আলকামার নবীজির চেহারার দিকে তাকায় আর হাতের ইশারা দিয়ে আমার নবীর ডাকে জবান দিয়ে ডাকতে পারে না। এই চিত্রখানা দেখিয়া আমার নবীও কান্দে, নবীর সঙ্গে নবীর সাহাবীরাও কান্দে। ইতিমধ্যে জিবরাইল আমিন হাজির হয়ে গেছে। জিবরাইল আমিন ডাক দি কই, নবী গো, আপনি কেন কান্দেন গো নবীজি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী ডাক দি কই, জিবরাইল, আমি কানতেছি, আমার কান্নার কারণ হইল, আরে জিবরাইল, আমার সাহাবী আলকামার জবান কেমন জানি আমার আল্লাহ বন্ধ করিয়া দিছে। জিবরাইল ডাক দি কই, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার আলকামা তো আল্লাহর আদালতে ধরা খেয়ে গেছে। আল্লাহর নবী ডাক দি কই, জিবরাইল বুঝলাম না, বলো না। ডাক দি কই, নবী গো, আপনার আলকামা আল্লাহর হুকুম মানত, আপনি নবীর সুন্নত তরিকায় চলতো, কিন্তু হুজুর আপনার আলকামা মায়ের কথা ভালো মতন শুনতো না। আল্লাহর নবী ডাক দি কই, সাহাবী, জলদি করে আলকামার মায়ের কাছে চলো রে সাহাবী। সাহাবীরা আলকামার মায়ের কাছে যখন গেছে রে, আল্লাহ নবী ডাক দিয়ে কই, মাগো, ও মা, তুমি যদি তোমার সন্তানকে মাফ না করো মা, আমার আল্লাহ কোনোদিন তোমার সন্তানকে মাফ করবে না। ও বাজান, মা জননী কোনো কথা বলে না। আল্লাহ নবী ডাক দিয়ে কই, সাহাবীরা রে, তোমরা জলদি করে খড়ি আনো, আগুন জ্বালায়া দাও, আমি নবীজি নিজ হাতে আমার আলকামারে দুনিয়ার আগুনে জ্বলাইব। এই কথা যখন আল্লাহ নবী বলছে, মা জননী ডাক দিয়ে কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামা আমার সন্তান, আপনি কেন আপনি কেন আমার সন্তানকে আগুনে জ্বালাইবে? ওগো নবী, এই দুনিয়ার জমিনে এমন কোনো মা নাই, এমন কোনো বাবা নাই, ওই মা বাবার চোখের সামনে কেউ যদি সন্তানকে মারে, কেউ যদি সন্তানকে গালি দেয়, কেউ যদি সন্তানকে আঘাত করে, এই দুনিয়ার জমিনে এমন কোনো মা নাই, এমন কোনো বাবা নাই চুপ করে বসে থাকতে পারে। আরে সিরাজগঞ্জের যুবক, আজকে কোন মায়ের কথা তোর মনে পড়ে না রে, কোন বাবার কথা তোর মনে পড়ে না? শোন রে শোন, এই দুনিয়ার জমিনে মায়ের চাইতে আপনার কেউ নাই, বাবার চাইতে আপনার কেউ নাই। বন্ধুরি, ওয়াজ শেষ করে গভীর রাত্রি যখন বাড়িতে যায়, ঘরের দরজায় লক করা মাত্রই ঘরের ভিতরে ভাই তাকে, ভাবি তাকে, বাস্তা তাকে, বাতিজি তাকে, কেউ বাজান সারা দেয় না রে বন্ধু। একটা বার যখন মা কয়া ডাক দি, কলিজার টুকরা মা ডাক দিয়ে কই, বেটা রে দাঁড়া দাঁড়ায় আমি আসতেছি। আমি আমার মারে ডাক দিয়ে কইছিলাম, মা এই ঘরের ভিতরে ভাই ঘুমাই, ভাবি ঘুমাই, বাস্তা ঘুমাই, বাতিজি ঘুমাই, গরু ঘুমাই, ছাগল ঘুমাই, তুই কেন ঘুমাস নাই রে মা? আমার মাই আমারে ডাক দি কই, বেটা রে আমি মা কেন ঘুমাই নাই তুই বুঝবি, তোর যখন সন্তান হবে তুই বুঝবি আমি মা কেন ঘুমাই নাই। যুবক বন্ধুরে, এই তো কত দুই দিন আগে আমি আমার স্ত্রীর সঙ্গে ঘুমাইতেছিলাম, হঠাৎ করে রাত্রিবেলা নজর কইরা দেখি আমার স্ত্রীর ঘুমটা ভেঙে গেছে। আমি বললাম, বিবি রে, এই রাত্রিবেলা কেন তুমি ঘুমাও নাই রে বিবি? বিবি আমারে ডাক দিয়ে কই, স্বামী গো, পেটের মধ্যে আমার বাচ্চা কেমন জানি খেলা করে। যুবক বন্ধুরে, কোন মায়ের কথা মনে হয় না? আমি বললাম, বেবি তোমার কি অনেক কষ্ট হয়? ডাক দিয়ে কই, না না আমার কোনো কষ্ট হয় না। আমি বললাম, তাহলে তোমার চোখের কোনায় কেন পানি? কই, আমার চোখের কোনায় পানি এটা কষ্টের পানি নয়, এই পানিটা হইল হাসির পানি। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধু, আমি আমার মারে ডাক দিয়ে কইলাম, মা ও মা, বলতুই রাত্রিবেলা কেন ঘুমাস নাই? মা দুই চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়ে কই, বাবা গো, যদি কোনো মায়ের দুইটা তিনটা সন্তান হয়, এই দুইটা তিনটা সন্তানের মধ্যে একটা সন্তান যদি বাড়ির বাইরে থাকে, ওই মা ওই বাবা কোনোদিন রাত্রিবেলা ভালো মতন ঘুমাইতে পারে না। যুবক বন্ধুরে, ওই মায়ের সঙ্গে কোন যুবক তুমি খারাপ ব্যবহার করছ? ওই বাবার সঙ্গে কোন যুবক তুমি খারাপ ব্যবহার করছো? আল্লাহ নবী ডাক দিয়ে কই, মা গো, তুমি যদি তোমার সন্তানকে মাফ না করো মা, আমার আল্লাহ কোনোদিন তোমার সন্তানকে মাফ করবে না। মা জননী, ডাক দিয়ে কই, নবী গো, কোন সন্তান রে আমি মাফ করব? যে সন্তানের জন্য আমি মা দশ মাস দশ দিন বালিশের কাতার ধরে ধরে টানছি, বিছানার চাদর ধরে ধরে টানছি, এই সন্তানের জন্য আমি মা কত রক্তক্ষরণ করছি। এই সন্তান দুনিয়া আসার পর বাবা দুনিয়ার থেকে চলে গেছে, আমি মা এই সন্তানকে মানুষের বাড়িতে বাড়িতে কামলা দিয়ে বড় করছি। মানুষে আমারে যতটুকু খাবার দেয় এই খাবার আমি খাই নাই গো নবীজির সন্তান রে খাওয়ায়। রাত্রি যখন গভীর হয়, আমি মা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি, নিজেই নিজের পাথর নিজেই নিজের পেটে পাথর বান্দায় থাকতাম গো নবীজি। আল্লাহ নবী ডাক দিয়ে কই, মা বুঝেছি মা, সন্তানদের জন্য মা বাবা কষ্ট করে এইটাই আমিও জানি গো মা, কিন্তু সন্তান যতই দোষ করুক না কেন, সন্তান যত অন্যায় করুক না কেন, সন্তান বিপদে পড়লে কোনো মা কোনো বাবা কোনোদিন চুপ করিয়া বসে থাকতে পারে না। আল্লাহ নবী ডাক দিয়ে কই, মা তুমি যদি তোমার সন্তানকে মাফ না করো মা, আমার আল্লাহ তোমার সন্তানকে জাহান্নামের আগুনে জ্বালায় দিবে। ও মা, তুমি মা কি পারবা সন্তানের জাহান্নামের আগুন দেখতে? মা জননী ডাক দিয়ে কই, হুজুর আমি মা কেমনে কইরা পারি আমার সন্তান জাহান্নামে যাবে? আল্লাহ নবী ডাক দিয়ে কই, মা গো, তাইলে তুমি আল্লাহর কাছে দোয়া করো মা, আমার আল্লাহ তোমার সন্তানকে মাফ করিয়া দিবে। এইবার মা জননীর ডাক দিয়ে কই, নবী গো, আমি মা দোয়া করলে কি আল্লাহ আমার সন্তানকে মাফ করিয়া দিবে? এইবার আলকামার মা দুইটা হাত উঁচু করিয়া আল্লাহর ডাক দিয়ে কই, আল্লাহ, ডাক দেন না, বলেন না আল্লাহ, আরেকবার ডাক দেন না, বলেন না আল্লাহ। ডাক দিয়ে কই, আল্লাহ আমি আমার সন্তানের প্রতি খুশি, আল্লাহ তুমিও আমার সন্তানের প্রতি খুশি হইয়া যাও। এর সিরাজগঞ্জের যুবক, আজকে ওই মাকার কবরে, ওই বাবা কার কবরে, কার মায়ের কবর জানি জাহান্নামের আগুন জ্বলে, কার বাবার কবর জানি জাহান্নামের আগুনে জ্বলে। আল্লাহ নবী বর্ণনা করে, মা দোয়া করতে দেরি গো, আমার আল্লাহ সন্তানের জবান থেকে কালেমা বাহির করতে দেরি করে না।
মুসলমান বন্ধু, আজকে ওই মা নাই, আজকে ওই বাবা নেই, ওই মায়ের কবরে আযাব হয়, ওই বাবার কবরে আযাব হয়। তুমি আমি ছোট বড় নারী পুরুষ মুরব্বী বাবা ওই মায়ের জন্য দোয়া করে বাড়িতে যাব, দুই হাত উঁচু করে আল্লাহরে দেখায় নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ তুমি নজর কইরা দেখো, পিতা মাতার নেককার হাত তুলেছে রে আল্লাহ, না প্রমাণ তুলে নাই। আল্লাহ নেককার সন্তান মা বাবার জন্য দোয়া করে যাবে আল্লাহ, কিন্তু না প্রমাণ সন্তান থাকবে না, এরা চলে যাবে রে আল্লাহ। ওগো মালিক আল্লাহ গো, তুমি এই সন্তানদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও। জোরে জোরে বলেন আমিন, আর একবার বলেন আমিন।